আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার শাক। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন বাটা, আদা রসুন বাটা 1 চা চামচ দিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পানি। পানি দেওয়ার পরে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়েছি 1.5 চামচ পরিমাণে। শুটকির তরকারিতে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব এখানে আমি শুটকি। 5-6টা শুটকি নিয়েছি আমি, চাপা শুটকি বা শীতল শুটকি। এগুলোকে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাথাটা ফেলে দেইনি, আপনারা ইচ্ছে করলে মাথাটা ফেলে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে আলু। দুটো আলু আমি কেটে নিয়েছি, আর এই তো পাতলা করেই কেটে নিয়েছি। এখন নেড়ে দিচ্ছি। ঢেকে দিব আমি এখন 4-5 মিনিটের জন্য। 5 মিনিট মতো আমি এগুলোকে কষিয়ে নিয়েছি, ঢেকে নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি শাক দিয়ে দিব। আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছি। এক আটি পরিমাণে মিষ্টি কুমড়ার শাক আছে এখানে। সবগুলো শাক দেওয়ার পরে ঢেকে দিব, এতে করে শাকটা সফট হয়ে আসবে, নাড়াচাড়া করতে সুবিধা হবে। কিছুক্ষণ পরে ফিরে এসেছি। এখন আমি নেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি। এখন আমি আবার ঢেকে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম 5-6টা।
ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, শাকটাও সেদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো শাকগুলো। চুলাটা অফ করে দিব। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।